আসসালামু আলাইকুম সবাইকে Aktar89 YouTube channel, Facebook page এবং টিকটকে স্বাগতম জানাচ্ছি। আমি আক্তার হোসেন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই প্রশ্ন করতেছেন যে ভিজিট ভিসা এই মুহূর্তে চালু আছে কিনা, আবার অনেকে প্রশ্ন করতেছেন যে ফ্যামিলি ভিজিট অথবা ফ্যামিলি ভিসাটা চালু আছে কিনা। এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো এবং বর্তমানে আরব আমিরাতের ভিসা পরিস্থিতি কি সেটা নিয়েও আমি কথা বলবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। আর যারা নতুনভাবে যুক্ত হয়েছেন আপনারা জানেন যে আমি আরব আমিরাত দুবাইয়ের গুরুত্বপূর্ণ যত আপডেটগুলো আছে আমাদের প্রবাসী বাংলাদেশিদের জানা জরুরি সেসব বিষয়ে ভিডিও বানিয়ে থাকি। তো যে যেখানে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। বাংলাদেশ থেকে যদি কেউ ভিজিট ভিসা আসতে চায় অথবা বাংলাদেশ ছাড়া আরও যারা বাংলাদেশি প্রবাসীরা বিভিন্ন দেশে অবস্থান করতেছেন, যেমন সৌদি আরব, কাতার বা ইউরোপের যে কোনো দেশে ভিজিটে দুবাইতে আসতে চাচ্ছেন, সবার জন্য বর্তমানে ভিজিট ভিসা বন্ধ। এই মুহূর্তে ভিজিট ভিসার জন্য কোথাও অ্যাপ্লাই করবেন না, ভিসা রিজেক্ট আসে। যদি স্বাভাবিক হয় আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেব। দ্বিতীয় কথা হচ্ছে যে ফ্যামিলি ভিজিট ভিসা চালু আছে কিনা। এই মুহূর্তে ফ্যামিলি ভিজিট ভিসা বলেন, নর্মাল ভিজিট ভিসা বলেন, সব ধরনেরই ভিজিট ভিসা বন্ধ আছে। গত মাসখানেকের মধ্যে আমি কোনো ভিসা করতে পারি নাই, অনেকের অনেকের রিকোয়েস্টের কারণে সাবমিট করছিলাম, কিন্তু ভিসা রিজেক্ট আসতেছে। সো এই মুহূর্তে আপনারা স্পেশাল অ্যাপ্রুভাল হোক, নর্মাল অ্যাপ্রুভাল হোক, ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না। এছাড়া ভিসা পরিস্থিতি নিয়ে অনেকে আমার কাছে প্রশ্ন করতেছেন, দুবাইতে এই মুহূর্তে কোনোই ভিসা হচ্ছে না। ক্যান্সেল ভিসা থেকে আগে ভিসা হইতো, সেটাও এই মুহূর্তে বন্ধ আছে। ক্যান্সেল ভিসা থেকে বলেন, বাংলাদেশ থেকে সরাসরি ভিজিট ভিসা যারা আসছেন তাদের কথা বলেন, অথবা সরাসরি বাংলাদেশ থেকে কোনো একটা কোম্পানিতে আসবেন, সবার ক্ষেত্রে এই মুহূর্তে সমস্যা, কারো ভিসা হচ্ছে না। তার মানে এই মুহূর্তে আপনারা কোম্পানি ভিসার জন্য কোনো ধরনের লেনদেন করবেন না। তবে ফ্রি জোনে কিছু কিছু ভিসা হচ্ছে। গত কিছুদিন আগেও আমাদের পরিচিত একজনের ফ্রি জোনের ভিসাও রিজেক্ট আসছে। তো আমার মনে হয় পরিস্থিতি যেহেতু খারাপ আর বাংলাদেশের বর্তমান দেশের যে অবস্থাটা আছে সেটা সম্পর্কে আমরা সবাই অবগত আছি। অনেক দেশে এখন ইচ্ছে করেও ভিসা দিতে চাইবে না। সো আপনারা একটু ধৈর্য ধরেন, স্বাভাবিক হলে আমি আমার Aktar89 YouTube channel, Facebook page, টিকটকের মাধ্যমে অবশ্যই আপনাদেরকে অবগত করব। এই মুহূর্তে আপনারা কোনো ধরনের লেনদেন করবেন না, কারণ আপনার পকেটের টাকা যদি অন্য কারোর কাছে যায় সেটা আপনার কাছে আবার ফেরত আসতে অনেক কষ্টের ব্যাপার। জানেন বর্তমান পরিস্থিতি কি। সো যখনই স্বাভাবিক হবে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা ভিসা লেনদেন থেকে আপাতত বিরত থাকবেন। তবে বর্তমানে আপনি চাইলে ইনভেস্টর ভিসাটা করে নিতে পারবেন। আমাদের কাছে অনেকেই এসে আলহামদুলিল্লাহ ইনভেস্টর ভিসা করছে। আমি জাস্ট একটা স্ক্রিনশট আপনাকে দেখালাম। যদি আপনি ইনভেস্টর ভিসা করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনভেস্টর ভিসা হলো এমন যে একটা লাইসেন্সে আপনি 100% অনার থাকবেন, আপনার সাথে কোনো পার্টনার থাকবে না, এমনকি আরবিও আপনার সাথে পার্টনার থাকবে না। আরবি শুধুমাত্র এজেন্ট হিসেবে থাকবে, বাকি সম্পূর্ণ মালিক 100% মালিক শুধুমাত্র আপনিই থাকবেন। এক্ষেত্রে কিছু ডকুমেন্টসের প্রয়োজন আছে, আরও কিছু বিষয় আছে। যারা বর্তমানে ক্যান্সেল ভিসায় দুবাইতে আছেন, শুধুমাত্র ক্যান্সেল ভিসা, আমি আবার বিষয়টা ক্লিয়ার করতেছি, কোনো ভিজিট ভিসা বা বাংলাদেশ থেকে সরাসরি না, কোনো একটা কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে গেছেন, শুধুমাত্র তাদের জন্য আপনারা চাইলে আমাদের মাধ্যমে ইনভেস্টর ভিসাটা করে নিতে পারবেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, দুবাইতে আমাদের অফিস। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। তো যারাই এই মুহূর্তে ইমার্জেন্সি ইনভেস্টর ভিসাটা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। একই লাইসেন্সে আপনি এককভাবে মালিক থাকবেন, আপনার সাথে কোনো শেয়ার থাকবে না। তো যদি কেউ আগ্রহী থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কাজটা করে দিতে পারবো। এছাড়া অনেকে আমার কাছে প্রশ্ন করতেছেন যে ওই সাধারণ ক্ষমার বিষয় নিয়ে, এটা নিয়ে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিও দিয়ে বিস্তারিত ক্লিয়ার করব যে কারা সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত আছেন, কারা জরিমানা ছাড়া ভিসা লাগাতে পারবেন অথবা দেশে চলে যেতে পারবেন। তো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন, যে দেশে আছেন সে দেশের আইন কানুন মেনে চলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।